ভগবান কি বলেছে জানেন? গীতার নবম অধ্যায়ের 22 নম্বর শ্লোকটি দেখবেন। অনন্যশ্চিন্তয়ন্তো মাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম্। এই শ্লোকটির অর্থ হচ্ছে, ভগবান বললেন যে অনন্য ভাবে আমার চিন্তা করে, অনন্যশ্চিন্তয়ন্তো মাং যে জনা, যেজন অনন্যভাবে আমার চিন্তা করে। অনন্য কথার অর্থ অন্য সব কিছুকে ছেড়ে দিয়ে একের মধ্যে মনকে সমাহিত করা। একটাই তো মন আপনার, আপনি কজনকে দেবেন? ভাগ করে দিতে পারবেন? পারবেন না। আপনার হৃদয়ের আসন তো একটাই, আপনি কজনকে বসাবেন? সে একের মধ্যে মনকে সমাহিত করা, সেটাকেই বলে অনন্য ভাব। অনন্য, অন্য সব কিছুকে ছেড়ে দিয়ে একের মধ্যে মনকে সমাহিত করা। আর ভগবান বললেন, অনন্যশ্চিন্তয়ন্তো মাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম্। যে অনন্য ভাবে আমার চিন্তা করে, তাকে তো আমি রক্ষা করি, সুরক্ষা দেই, তার সম্পত্তিরও আমি রক্ষা করি, তার পরিজনকেও রক্ষা করি, তার ভার আমি যুগে যুগে বহন করি। সে ভক্ত যদি ভার উঠাতে না পারে, আমি উঠিয়ে নিই। আর কি বলবেন তিনি? আরো কি বলার আছে এরপর? যে আমি ঠাকুরজির সেবা করলে 1 ঘন্টা যদি ঠাকুর ঘরে লাগিয়ে দেই, তাহলে কি করে কাজকর্ম করব, পেট কি করে চলবে? বলে, আমি যখন পৃথিবীতে এসেছিলাম, সবচেয়ে বড় দৃষ্টান্ত, আমরা প্রত্যেকেই যখন পৃথিবীতে এসেছিলাম, বিশেষ করে বাবারা দাবি করতে পারেন যে আমরাই তো রোজগার করি, অর্থ উপার্জন করি। যেদিন আমি জন্ম নিয়েছিলাম, ভূমিষ্ঠ হয়েছিলাম মাতৃগর্ভ থেকে, সেদিনই তো আমি খেতে পেয়েছিলাম, সেদিনই তো আমি সেই অমৃত পান করেছিলাম। আমি কি রোজগার করে, সঞ্চয় করে, সঞ্চিত ধনের দ্বারা ক্রয় করে তারপর খেয়েছিলাম? কখনো না। যতদিন না উপার্জনের উপযোগী হতে পেরেছিলাম, ততদিন তো সেই ছত্রছায়াতে থেকে খেয়েই ছিলাম। এতে ভগবান তিনি সেই পরম পিতা পরমেশ্বর, একমাত্র পতি, একমাত্র পিতা তিনি। তিনি আগে থেকেই সবকিছু তৈরি করে রেখেছেন।